ইসলামি অফার ভাই, ইসলামি এই জায়গাতে এক পিস লাগবে, এই জায়গাতে এক পিস লাগবে ভাই, যেমনি চাইবে এমনি দিন ভাই।
আচ্ছা দিবেন? আচ্ছা আচ্ছা
যদি ভাই দশ জায়গাতে দশ পিস লাগবে, আমি ভাই দশ জায়গাতে দশ পিস দেবো ভাই।
আচ্ছা, এটা কি দিবেন?
ইসলামি যে হাকিদ ভাই যেখান থেকে চাইবে ভাই।
আচ্ছা
অরিজিনাল পাকিস্তানি মালহার এবং প্রত্যেকটা মালের গায়ে নাম আপনার লেখা থাকবে।
আচ্ছা,
স্পেশাল একটা ডিসকাউন্ট রাখছি, দেখেন দেখেন এটা কিন্তু আপনার ঘাড়াটা পাকিস্তানি খুবসুরত সাধারণ একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন।
ওরে ভাই, ও অসাধারণ, মানে দেখার মতো দেখেন জামা।
আমার মধ্যে গর্জিয়াস কাজ প্লাস থ্রি পিস, মাথা নষ্ট একটা ডিজাইন।
ও এই যে দেখেন কালেকশন দেখেন। আচ্ছা,
প্রত্যেকটা ডিজাইনের কালার হবে, দশ ডিজাইন থেকে দশ পিসও নিতে পারবে, কোনো সমস্যা নেই ভাই। দেখেন অসাধারণ ডিজাইন।
ও
কেউ এক হাজার পিসও চায়, এক হাজার পিস ভাই দেওয়ার মতো ক্ষমতা আল্লাহর রহমতে আমাদের আছে।
এক হাজার পিস।
এই যে দেখেন কাপড়ের কোয়ালিটিও মানে হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন। হুম,
এই যে দেখেন এই যে একটা ডিজাইন ভাই জামাটা, এবং এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু ভাই কাজ করা, ছবিতে যা দেখতেছেন সেম টু সেম থাকবে, উনিশেতে বিশ হবে না। ইন্ডিয়ান জর্জের মধ্যে অনেকে ভাই ভাই চল্লিশটা পঞ্চাশটার উপরে ভাই ডিজাইন হইব।
ওরে ভাই,
নাহিদ ভাই এটা হলো আমাদের ইসলামপুরের সর্ববৃহৎ আর কি মানে আমাদের একটা শোরুম।
জি ভাই,
এর আগে তো আর কি ভিডিওতে আর কি আমাদের কারখানা দেখাইছি, কিন্তু আজকে সরাসরি শোরুম থেকে কিছু আর কি কালেকশন দেখাবো, অফারের কিছু মাল, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ কুরবানির জন্য, ঠিক আছে?
আচ্ছা জি জি, সামনে তো এরকম ভাই, ভাই যেহেতু কুরবানি খুব নিকটে ভাই, আজকে ধামাকা দিবেন ভাই কুরবানির জন্য, ঠিক আছে ভাই?
কুরবানির জন্য পুরো ইসলামপুর চ্যালেঞ্জ। এই যে অবশ্যই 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 ভাই, এগুলো প্রত্যেকটা ধামাকা অফার।
এগুলো কি ধামাকা নাকি ভাই এগুলো? আচ্ছা দেখেন ভিউয়ার্স, আচ্ছা দেখান দেখি
এই যে দেখেন, এই যে একটা কালেকশন আমি দেখাচ্ছি আপনাদের, এটা হলো পাকিস্তানি খুবসুরাত, ঠিক আছে?
পাকিস্তানি।
খুবসুরাতের মধ্যে ভাই আমাদের কিন্তু সম্পূর্ণ নিজস্ব মেলের মাল, ঠিক আছে ভাই?
আচ্ছা ওকে, ওরে কাপড়ে ভাই, সেই কাপড়।
এই যে দেখেন, এই যে এটা কিন্তু আপনার জামাটা, এবং জামাটার ডিজাইনটা দেখেন অসাধারণ একটা ডিজাইন।
হুম হুম,
কিন্তু ভাই এটার মধ্যে কিন্তু আরেকটা কিন্তু ডিজাইন কিন্তু আছে।
অসাধারণ মাশাআল্লাহ।
এই যে দেখেন আমি একটু দেখাচ্ছি আপনাদের, এই প্রিন্টের গ্যাপে গ্যাপে দেখবেন এই যে একটা কিন্তু ডিজাইন কিন্তু করা আছে প্রত্যেকটা মালের মধ্যেই, ঠিক আছে?
হুম, জি জি, হুম, আচ্ছা ওকে, হুম ওকে, ব্যাক সাইড।
এবং এটা কিন্তু আপনার ব্যাক সাইড, এটা কিন্তু ব্যাক সাইড, এবং প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার হবে।
হ্যাঁ, ওরে ভাই, হুম, জি জি,
আর এটা কিন্তু ভাই অনেকে কিন্তু টু পিস কিন্তু চাচ্ছে, এটা কিন্তু টু পিস, এটা টু পিস, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ।
আচ্ছা টু পিস। হ্যাঁ আচ্ছা,
এটা কিন্তু উন্নাটা দেখেন, শুধু কাস্টমার রিকোয়েস্টের কারণে আমরা কিছু টু পিস করছি।
ও শুধু কাস্টমার রিকোয়েস্টের কারণে টু পিস।
যে দেখেন প্রায় মানে পাঁচ ছয় হাজার পিসের মতো মাল আর কি আর কি হবে।
আচ্ছা, পাঁচ ছয় হাজার পিসের মতো। আচ্ছা,
এগুলো প্রত্যেকটা ডিজাইনের তিনটা করে কালার। এই যে একটা ডিজাইন দেখেন নাহিদ ভাই, এটা হলো ধামাকা অফার, কুরবানির জন্য ধামাকা অফার, মাথা নষ্ট একটা প্রাইস।
হুম ওকে, দেখেন,
এই যে দেখেন অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
আরে ভাই দেখেন অসাধারণ, মানে দেখার মতো দেখেন, আবার ঝিলিক মারে নাকি ভাই?
অবশ্যই অবশ্যই ভাই, এগুলো সিকোয়েন্সের মাল, এগুলো খুবসুরতের মধ্যে। এই যে দেখেন প্রতিটা ডিজাইনের কিন্তু মাঝখানে কিন্তু একটা প্রিন্ট কিন্তু থাকবে, ঠিক আছে?
আচ্ছা, গরমে আরাম হবে তাই না ভাই এগুলো?
এটা কিন্তু ডিজাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু জামা সামনা সাইড এবং উন্নাটা দেখেন, এটা পুরো ইসলামপুর চ্যালেঞ্জ ভাই, একমাত্র আপনার রিকোয়েস্টের কারণে মাত্র ছয়শো বিশ টাকা টু পিস, ছয়শো বিশ।
হ্যাঁ, এই যে দেখুন স্পেশাল, হুম, এরকম প্রাইস। আচ্ছা, ছয়শো বিশ টাকা। কয় কি ছয়
ইসলামপুরের কোনো দোকানদার দিতে পারবে না ভাই, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল, ঠিক আছে?
টু পিস ছয়শো বিশ। আচ্ছা
মাত্র ছয়শো বিশ টাকা টু পিস দেবো আমরা।
আচ্ছা ওকে, তারপরে আচ্ছা ওকে, তো ভিউয়ার্স দেখেন ভাই দেখে গেলাম প্রচুর পরিমাণে দেখেন, এইদিকে গেলাম ঈদ ঈদ অফার চলতে দেখেন পাঁচশো পঁচাত্তর, আবার এদিকে আগে গেলে চারশো পঞ্চাশ, সব ঈদ অফার।
তো এটার মধ্যে কিছু থ্রি পিস আমি দেখাবো, আসেন আমি কিছু থ্রি পিস দেখাই।
এই দেখেন জি ভাই, হুম, থ্রি পিস, হুম, জামা ও
নাহিদ ভাই এই যে দেখেন, এটা কিন্তু থ্রি পিস, ঠিক আছে? এটা থ্রি পিস, জামা জামার মধ্যে গর্জিয়াস কাজ প্লাস উন্নার মধ্যে কাজ করা ভাই, ঠিক আছে ভাই।
একেবারে গুজোস।
দেখেন অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ মাথা নষ্ট মানে মাল।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা
এবং এটার উন্নাটা আমি একটু দেখাচ্ছি ভাই, এটা কিন্তু থ্রি পিস ভাই, এটা কিন্তু টু পিস না, ঠিক আছে। আর আমরা ভাই যে রেটটা দিব ভাই, মনে করেন যে মানে থ্রি পিস মানে রেট শুনলে আর কি মাথা নষ্ট হয়ে যাবো গা।
হুম ওরে ভাই পাঁচ হাত নামাজ না।
উন্নাটা দেখেন, উন্নার মধ্যে কিন্তু কাজ করা, ওনার মধ্যে কিন্তু কাজ করা, ঠিক আছে।
হুম ওকে হুম
এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। আর এটার প্রাইসটা হলো ভাই শুধু কুরবানির উপলক্ষে, আগে ছিল এগুলোর প্রাইস তেরোশো তেরোশো পঞ্চাশ, শুধু আপনার রিকোয়েস্টের কারণে ভাই এগারোশো পঞ্চাশ টাকা, পুরো ইসলামপুর চ্যালেঞ্জ।
হ্যাঁ আচ্ছা দিয়ে দিয়েছেন ভাই,
দেন এগারোশো বিশ টাকা রেট, এগারোশো বিশ থ্রি পিস, এগারোশো বিশ টাকা।
দিয়ে দিয়েছেন। এই যে দেখেন কালেকশন দেখেন।
ওনার মধ্যে সিকুয়েন্সের কাজ করা কিন্তু ভাই ইসলামপুরের কোনো দোকানদার ভাই দিতে পারবে না, ঠিক আছে।
ও হুম
আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল দেখে আমরা আর কি দিতে পারতেছি ভাই।
কাপড় কি দেখছেন একদম।
অসাধারণ মাল ভাই, পাকিস্তানি খুবসুরতের মাল, এগারোশো বিশ টাকা, সিকুয়েন্সের কাজ করা মাল, ওনার মধ্যে গর্জিয়াস কাজ করা হবে।
হুম আচ্ছা একেবারে স্পেশাল না না না।
আসলে ভাই এত ডিজাইন তো ভাই দেখানো সম্ভব না, এই যে একটা ডিজাইন আমি দেখাই দিচ্ছি, দেখেন লাইট কালারের মধ্যে ভাই।
হুম
এইসব মাল ভাই আমাদের কাছ থেকে নিয়ে ইসলামপুরের দোকানদাররা ভাই ভিডিও বানায় ভাই বিক্রি করে কত জানেন, বারোশো পঞ্চাশ তেরোশো টাকা করে, তেরোশো টাকা করে পাইকারি বিক্রি করতেছে ভাই।
কি কয়? আরে ভাই কাপড় তো সেই রকম কাপড়।
কিন্তু এগারোশো বিশ টাকা আপনার রিকোয়েস্টের কারণে যান, এগারোশো বিশ, পুরো মার্কেট চ্যালেঞ্জ মাত্র ভাই।
এগারোশো বিশ। হুম ওকে
এটা কিন্তু শুধু ভাই কুরবানির জন্য কিন্তু ভাই থাকবো ভাই, ঠিক আছে ভাই।
দেখেন ভিউয়ার্স প্রচুর পরিমাণে আইটেম আছে দেখেন আপনাদের কাছে, ঠিক আছে, একদম বাইরে গেছে।
এই যে ভাই উন্নাটা দেখেন নাহিদ ভাই, মাথা নষ্ট একটা ডিজাইন, এবং প্রত্যেকটা ডিজাইনে তিনটা করে ভাই কালার হবে।
আচ্ছা হুম একদম
এই যে দেখেন ভাই, এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু ভাই আমাদের কিন্তু কালেকশন কিন্তু রাখা আছে, এবং প্রত্যেকটা ডিজাইনে কিন্তু কালার হবে।
অল বইতে অনেক কাজ করে তাই না ভাই? আচ্ছা হুম হুম আচ্ছা হুম আচ্ছা কপি।
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইনের কালার হবে। এটার মধ্যে আরেকটা আছে ভাই কপি, দেখেন। আমি কিন্তু চাইলে ভাই এই দুইটা কিন্তু একসাথে কিন্তু ভাই পারতাম কিন্তু আমি দেখাই দিই, কিন্তু ভাই কোনো দরকার নেই ভাই, ব্যবসা হলো সুন্নত, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
বাটপারি করলে কিন্তু ভাই আমরা কিন্তু ব্যবসা কিন্তু করতে পারবো না।
না না অবশ্যই ভাই।
এটাও কিন্তু ভাই পুরো সিকুয়েন্সে কিন্তু কাজ করা দেখেন, এবং এই মাথা নষ্ট ডিজাইন দেখেন, এবং এটা যে পাকিস্তানি, এটার মালের গায়ে কিন্তু পিছনে কিন্তু লেখা আছে, ঠিক আছে।
ও সেই আরে ভাই হুম ও আচ্ছা হুম
এই যে দেখেন, এই যে এই যে এই যে ভাই দেখেন ভাই নাম লেখা আছে, অন্যটা দেখেন পুরো মার্কেট চ্যালেঞ্জ এক হাজার পঞ্চাশ এগারোশো বেচে, কিন্তু আপনার চ্যানেলের জন্য মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ ওনার মধ্যে সিকুয়েন্সের কাজ করা দেখেন, মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিব এটা শুধু আপনার রিকোয়েস্টের কারণে।
হুম হ্যাঁ মাত্র নশো পঞ্চাশ টাকা। ও একদম স্পেশাল না ভাই? আচ্ছা
তো আমি আজকে কিছু পাকিস্তানি কিছু মালহারের মধ্যে দেখাবো, পাকিস্তানি মালহার।
আচ্ছা তারপরে পাকিস্তানি। হ্যাঁ ভাই হুম হুম দেখেন ভিউয়ার্স জামাটা।
এই যে দেখেন নাহিদ ভাই, এটা হলো আপনার জামাটা, ঠিক আছে।
হ্যাঁ
এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি মালহার, এবং প্রত্যেকটা মালের গায়ে নাম আপনার লেখা থাকবে, কেন মিথ্যা কথা বলে ভাই মাল ভাই বিক্রি করুন না।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন একটু কাছ থেকে দেখেন ভাই, অসাধারণ একটা ডিজাইন দেখেন, জীবন্ত ফুল।
ওরে ভাই অসাধারণ নাকি?
এই যে ভাই দেখেন, এই যে এই যে মালের নিচে দেখেন ভাই নাম কিন্তু লেখা আছে, ঠিক আছে।
হুম ও কাপড় সেই কাপড়।
এটা আমাদের কাছ থেকে নিয়ে ভাই অন্য সব দোকানদার ভাই আটশো বিশ আটশো পঞ্চাশ টাকা বেচে, কিন্তু আমরা দেবো সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা সাতশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন উন্নাটা দেখেন, এগুলো পাক্কা পাঁচ হাত নামাজি উন্না, মাত্র সাতশো পঞ্চাশ টাকা প্রাইস, পাকিস্তানি মালহার পাবে সাতশো পঞ্চাশ।
মাশাআল্লাহ। হুম
আবার এটার মধ্যে কিন্তু কপিও আছে, আমি তো কপিটা দেখাই দিতেছি। এই যে দেখেন, এগুলো প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি মালহার।
হুম সাতশো পঞ্চাশ টাকা। হুম
এই যে দেখেন এগুলোর মধ্যে ভাই ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনের তিনটা করে কালার হবে।
হুম
যদি কেউ চায় দশ ডিজাইন থেকে দশ পিসও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
দশ জন দশ পিস। হ্যাঁ ও
দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবে। যদি কোনো প্রোডাক্ট বিক্রি করতে সমস্যা হয় দেড় থেকে দুই মাসের মধ্যে চেঞ্জ করে নিতে পারবে।
হুম
এই যে দেখেন, এগুলো প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা, জীবন্ত ফুল মাত্র সাতশো পঞ্চাশ।
আচ্ছা, জীবন একটা ফুলের বাগান সেরকম, মাশাআল্লাহ।
ভাই মনে হইব কি আপনার হাতে মনে কাপড় নেই, এত সফট কাপড়। এই যে দেখেন ভাই, মালের গায়ে কিন্তু আপনার নামও কিন্তু লেখা আছে দেখেন, এগুলো পাকিস্তানি মালহার লোন, ঠিক আছে।
তা তো দেখতেছি ভাই একদম, দেখছেন? আচ্ছা
এই যে উন্নাটা দেখেন, প্রত্যেকটা উন্না ভাই নামাজি উন্না হবে।
হুম
এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ। এই যে নাহিদ ভাই, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। ওয়াও।
ভাই আসলে আমার এগুলোর মধ্যে এত ডিজাইন দেখে দেখে গেলে আজকে সারা রাত পার হয়ে যাবো।
হুম
আমি আরেকটা ডিজাইন দেখে আমি আরেকটা কালেকশন আমি আপনাদের আর কি দেখাইতেছি।
আচ্ছা
এই যে দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
হুম সাতশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু ভাই ব্যাক সাইড, অনেকে কিন্তু সামনের সাইড কিন্তু মনে কিন্তু করতে পারে, আপনি চাইলে সামনের সাইড আর কি বানাইতে পারবে।
হুম
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, মাথা নষ্ট একটা ডিজাইন ভাই।
ও মাশাআল্লাহ, ডিজাইন দেখে।
গরমের জন্য ভাই মাথায় চিন্তা করে ভাই আমরা এই স্টাইলের কিছু মাল করছি, ঠিক আছে।
হুম
কেন পুরো মার্কেট চ্যালেঞ্জ, সাতশো পঞ্চাশ টাকা কেউ পারবে না দিতে।
আচ্ছা হুম
কেন আমি আমি যদি চাই ভাই তিনশো আশি টাকার মালের গায়ে ভাই আমি কিন্তু ভাই মালহার কিন্তু লিখতে পারুম, কিন্তু এটা কিন্তু অরিজিনাল পাকিস্তানি মালহার।
আচ্ছা আচ্ছা
আর এটা কিন্তু ভাই মালহারের কপি। এই যে দেখেন, এটা হলো মালহারের কপি। এটার প্রাইস হলো দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
এই যে দেখেন, আমি যদি এটা এটা যদি একসাথে যদি রাখি কাস্টমার ধরতে পারবে না যে কোনটা অরিজিনাল কোনটা কপি, কিন্তু এটা কিন্তু ভাই কপি।
হুম না ভাই, কামালের কোয়ালিটি ভাই,
কাপড় ভাই ধরে দেখেন, মাত্র পাঁচশো আশি, মাত্র পাঁচশো আশি টাকা শুধু কুরবানির উপলক্ষে।
কপি হলে কোয়ালিটি ভালো আছে
এই যেটা উন্নাটা দেখেন। এবং আজকে কিছু আমি বুটিক্সের কিছু মাল দেখাবো।
বুটিক্সের। হ্যাঁ
এগুলো বুটিক্সের মধ্যে গরমের জন্য আর কি আমরা কিছু কালেকশন করছি বুটিক্সের মধ্যে। এই যে ভাই দেখেন, অসাধারণ ডিজাইন, অসাধারণ।
ও অসাধারণ একবারেই দেখার মতো এগুলো।
এটার ওড়নাটা কিন্তু সম্পূর্ণ পাঁচাত নামাজি ওড়না।
হুম
আর এটার প্রাইস ভাই, প্রাইস শুনলে ভাই আপনি ভাই বলবেন ভাই আপনি কি প্রাইস বলতেছেন ভাই, পাঁচশো পঞ্চাশ টাকা ছিল ভাই, আজকে আপনার জন্য মানে আপনার রিকোয়েস্টের জন্য এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
আয় রে ভাই। হুম জি ভাই, চারশো আশি টাকা দিয়ে দিয়েছেন।
চারশো আশি টাকা বুটিক্সের মধ্যে, স্যালোয়ার হবে আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত।
আচ্ছা হুম ওকে
এই যে ভাই দেখেন ডিজাইন দেখেন মালের, এগুলো যদি কেউ এক হাজার পিসও চায়, এক হাজার পিস ভাই দেওয়ার মতো ক্ষমতা আল্লাহর রহমতে আমাদের আছে।
হুম হুম এক হাজার পিস।
এক হাজার পিস পারবো দিতে, আল্লাহর রহমতে আমাদের ক্ষমতা আছে।
ও মাশাআল্লাহ, কাপড় সব সব কাপড়।
কাপড়টা ভাই ধরে দেখেন, একবারে সফট কাপড়। এবং এই যে উন্নাগুলো দেখেন মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা পাবে বুটিক্সের মধ্যে।
হুম চারশো আশি টাকা।
এই যে দেখেন উন্নাগুলো দেখেন ভাই, এগুলোর মধ্যে অনেক ডিজাইন, অনেক ডিজাইন ভাই, মানে এত ডিজাইন ভাই, মানে আমি দেখে ভাই শেষ করতে পারব না।
ওকে দেখেন মাশাআল্লাহ। হুম দেখা শেষ করা যাবে না। হ্যাঁ
আপনি তো ভাই ভালো করে জানেন আমাদের সম্বন্ধে, আল্লাহর রহমতে আমাদের নিজস্ব ফ্যাক্টরি মানে যে দেখেন, এটা কিন্তু ভাই প্রচুর রানিং একটা ডিজাইন, প্রচুর রানিং একটা ডিজাইন।
এই যে দেখেন। হুম প্রচুর রানিং। হ্যাঁ ভাই।
নিচের প্যানেলে গর্জিয়াস কাজ প্লাস বুকেও কিন্তু কাজ করা। কাপড়টা ধরে দেখেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে এবং ওড়নাগুলো হবে প্রত্যেকটা নামাজি ওড়না।
আচ্ছা, ও হুম
আর এটা প্রাইস দিচ্ছি মাত্র আমরা পাঁচশো আশি টাকা, সরি চারশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। হ্যাঁ, চারশো আশি টাকা।
এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা,
ওড়নাগুলো হবে সুতির ওড়না, নামাজির ওড়না।
ও ভাই, হুম ওকে।
ওড়নাগুলো হবে সুতির নামাজির ওড়না, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে। ভাই এগুলোর মধ্যে কিন্তু আরও ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। আসলে আমি এত ডিজাইন ভাই দেখানোর মতো সময় নাই।
হুম এই যে দেখেন কোয়ালিটি দেখেন, ওরে ভাই।
এই যে দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান কট সুতার কাজ করা, দেখেন সম্পূর্ণ ইন্ডিয়ান কট সুতার কাজ করা।
হুম
এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি টাকা করে। হ্যাঁ ভাই।
এখন আমি কিছু দেখাবো আড়ংয়ের বুটিক্স।
আচ্ছা, আর বুটি।
আর এই যে ভাই এই মালটা তবে আসলে ভাই না দেখালেই না, এই মালটা কিন্তু প্রচুর পরিমাণ রানিং, এটা কিন্তু প্রচুর পরিমাণ রানিং।
হুম হুম হুম
আর এটার সৌন্দর্য কিন্তু একমাত্র ভাই ওড়নাটা, ঠিক আছে? এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, স্যালোয়ার হবে পাক্কা আড়াই গজ।
আচ্ছা, ওরে ভাই। আচ্ছা,
এই যে আপনি ভাই এটা হলো জামাটা, এটা প্রাইস ছিল ভাই আমাদের পাঁচশো, কিন্তু চারশো আশি টাকা প্রাইস, চারশো আশি টাকা শুধু কুরবানির উপলক্ষে।
হুম চারশো আশি টাকা দিয়েছেন। আচ্ছা
আর আমি কিছু এখন আড়ংয়ের কিছু বুটিক্সের কিছু মাল দেখাবো, যেরকম এই যে একটা মাল দেখেন
আচ্ছা, হুম
নাহিদ ভাই। আসলে আড়ংয়ের বুটিক্স বলতে মানে আমার আর কি কি কিছু আর কি বলার নাই, কেন এগুলো কাপড়ের কোয়ালিটিও মানে হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি এবং হান্ড্রেড পার্সেন্ট রং কালার গ্যারান্টি হবে।
আচ্ছা, হুম হুম
একটু কাছ থেকে একটু দেখেন, একটু আর কি ভিউয়ার্সদের একটু কাপড়টা আপনি একটু ভাই ধরে দেখেন।
আচ্ছা, মাশাআল্লাহ। হুম সেরকম কাপড়।
এবং ওড়নাগুলো হবে এগুলো প্রত্যেকটার হান্ড্রেড পার্সেন্ট পাঁচ হাত এবং রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম
শুধু কুরবানির উপলক্ষে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা আড়ংয়ের বুটিক্স।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ওড়না দেখেন ভাই পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না।
আড়ঙের বুটিক্স। হ্যাঁ ভাই। ও
এবং স্যালোয়ারগুলো আমি একটু দেখাই দিই ভাই, আমাদের ভাই কথা নেবে, আমাদের ভাই কাজে আমাদের পরিচয়, ঠিক আছে?
হুম
স্যালোয়ার হবে পাক্কা আড়াই গজ, নামাজি মানে ওড়না হলো নামাজি ওড়না, কিন্তু পাক্কা স্যালোয়ার হবে আপনি আড়াই গজ।
হুম আচ্ছা
মানে কেউ আছে না মানে মানে কমপ্লেন যে করবে, কোনো কমপ্লেন করতে পারবে না, ঠিক আছে?
আচ্ছা,
এই যে দেখেন এগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ডিজাইন, এগুলো আড়ংয়ের ডিজাইন ভাই কাছ থেকে একটু দেখেন ভাই, মানে জীবন্ত মানে ফুল, মানে ফুলের মধ্যে আর কি কাজ করা, ঠিক আছে ভাই?
ওরে ভাই। হুম মাশাআল্লাহ,
কারণ আড়ংয়ের ডিজাইন তো এগুলো বা আড়ংয়ের ডিজাইন বলতে ভাই এগুলো ভাই কিছু আর কি বলা লাগবে না, কেন কি আর বলুন ভাই আড়ংয়ের সম্বন্ধে তো ভাই কিছু বলার নাই। এই যে ওড়নাগুলো দেখেন পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস।
কোয়ালিটি ফুল এক কথায়। পাঁচশো পঞ্চাশ টাকা।
আড়ংয়ের বুটিক্স মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম
আর এই আড়ংয়ের মধ্যে আমাদের বিশ ত্রিশটা ডিজাইন হবে, ঠিক আছে?
হুম
তো এত ডিজাইন তো আসলে দেখানো সম্ভব না।
হুম ওরে ভাই।
এই যে দেখেন এই যে একটা ডিজাইন, জাস্ট ওয়াও একটা ডিজাইন, সম্পূর্ণ কিন্তু ভাই হাতের কাজ করা, দেখেন সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা।
হুম আচ্ছা,
আর এগুলো প্রাইসগুলো আমরা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ। এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন, এই যে দেখেন অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ।
হুম। ওয়াও, এক কথা চমৎকার।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আড়ংয়ের বুটিক্স, ইসলামপুর চ্যালেঞ্জ, কোনো দোকানদার পারবে না দিতে, একমাত্র এনারটেক্স শুধু খালি পারবে দিতে, ঠিক আছে, যেহেতু নিজস্ব ফ্যাক্টরির মাল।
পাঁচশো পঞ্চাশ টাকা। হুম আচ্ছা। হুম
এই যে ভাই এটা ওড়নাটা দেখেন, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না, আড়ংয়ের বুটিক্স মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা।
আর হলো এই যে ভাই এটা কিন্তু আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু আপনার ছবিতে যা দেখতেছেন সেম টু সেম কুর্তির মধ্যে, ঠিক আছে, সেম টু সেম হবে, সেম টু সেম।
হুম একদম সেম টু সেম, যা থাকবে তাই পাবে। হ্যাঁ আচ্ছা
ভাই এটার প্রাইস ছিল ভাই সাতশো পঞ্চাশ আটশো টাকা, কিন্তু কুরবানি উপলক্ষে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা একমাত্র আপনার চ্যানেলের জন্য, ঠিক আছে।
আচ্ছা, ডিসকাউন্ট দিয়েছেন ভাই। আচ্ছা।
এটা কিন্তু ভাই জামাটা, এবং এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু ভাই কাজ করা, ওড়নার মধ্যেও কিন্তু ভাই কাজ করা, ঠিক আছে।
ও হুম
এটার মধ্যে কালার হবে চারটা, মাত্র ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, চারটা।
ওড়নার মধ্যেও কিন্তু গর্জিয়াস কাজ করা কিন্তু হবে। এই যে দেখেন ওড়নার মধ্যে গর্জিয়াস কাজ করা হবে ভাই, ম্যাচিং সুতার কাজ তো ভাই আর কি বোঝা যাচ্ছে না, দেখেন একটু কাছ থেকে দেখেন, ওড়নার মধ্যে সম্পূর্ণ কাজ করা হবে।
ওকে, ওরে ভাই। হুম হুম মাশাআল্লাহ,
এটার প্রাইস হলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা প্রাইস।
ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ আচ্ছা, তো দেখেন ভিউয়ার্স প্রচুর পরিমাণ আইটেম ভাই।
ভাই আমাদের ভাই কালেকশনের ভাই অভাব নেই, আমাদের প্রচুর পরিমাণ কালেকশন ভাই।
আচ্ছা দেখছেন। আচ্ছা এইগুলো কি কালেকশন ভাই এগুলো?
এটা হলো ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, এটা কিন্তু কপি কিন্তু করছি আমরা, ঠিক আছে, এটা কিন্তু কপি করছি।
আচ্ছা খোলেন তো ভাই দেখি। আচ্ছা ওকে,
আমি যদি ইন্ডিয়ান যদি বলি কাস্টমার ধরার কোনো ক্ষমতা নেই।
কিন্তু কপিটা কপি বলে দিতে হবে ভাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই যেটা সত্য ভাই সেটা আর কি আমি আর কি বলে দিব।
আচ্ছা ওকে। হুম
এই যেটা ছবিতে যা আছে সেম টু সেম থাকবে, ছবিতে যা দেখতেছেন সেম টু সেম থাকবে, উনিশেতে বিশ হবে না, বিশের বিশই থাকবে।
হুম হুম হুম
এটা কিন্তু ভাই ওড়নাটা, পুরো ওড়নাটার মধ্যে গর্জিয়াস কাজ করা হবে, পুরো ওড়নাটার মধ্যে গর্জিয়াস কাজ করা হবে।
হুম
আর এটার প্রাইস ছিল ভাই নয়শো আটশো পঞ্চাশ, কিন্তু পঞ্চাশ টাকা দেন ডিসকাউন্ট দিয়ে দিলাম, আটশো টাকা রেট, আটশো টাকা রেট।
আটশো পঞ্চাশ দেখেন। আচ্ছা আটশো টাকা রেট। হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন পুরো সম্পূর্ণ ইন্ডিয়ান জর্জেটের মধ্যে।
ওরে ভাই।
অনেকে ভাই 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 অনেকে ইবিজিবি কাজ পছন্দ করে না, সিম্পলের মধ্যে চাই, ঠিক আছে।
জি জি।
এটা হলো সিম্পলের মধ্যে মাত্র আটশো টাকা রেট।
আচ্ছা তাদের জন্য এগুলো। হ্যাঁ আচ্ছা
আর আজকের যে আরেকটা যে আকর্ষণ যে থাকবে, এটা হলো ইন্ডিয়ান ইন্ডিয়ান যে চিকেন কারি যে কাজ করা, এটার মধ্যে আমি আমাদের আরেকটা আছে কোয়ালিটি কপি, আমি একটু দেখাই দিচ্ছি, একটু আসেন
আচ্ছা লাস্ট। হুম হুম আচ্ছা হুম চলেন দেখেন।
ভাই। এটা কিন্তু ইন্ডিয়ান চিকেন কারি, ঠিক আছে ভাই।
আচ্ছা
অনেকে বুঝে না, দেখা গেল ভাই ফোন দেয় ভিডিও কলে, অনেক আর কি দোকানদারকে ফোন দেয় যে ভাই আমাদেরকে যেরকম বলে ভাই এটা তো ভাই মার্কেটে কম পাওয়া যায়, কিন্তু ভাই এটা কিন্তু ইন্ডিয়ান, এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ানটা কিন্তু, এটা কিন্তু সামনেও কিন্তু গর্জিয়াস কাজ এবং পিছনেও কিন্তু গর্জিয়াস কাজ এবং হাতায়ও কিন্তু গর্জিয়াস কাজ, ঠিক আছে।
জি ভাই। হুম আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা
এটা সম্পূর্ণ ইন্ডিয়ান এবং এটার ওড়নাটার মধ্যেও কিন্তু সম্পূর্ণ কাজ করা।
হুম
এই যে দেখেন এটা ওড়নাটার মধ্যেও ভাই সম্পূর্ণ কাজ করা কিন্তু, ঠিক আছে। আর এটার মধ্যে আমি আপনাকে আরেকটা কোয়ালিটি দেখাই, আপনি না এই ধরতে পারবেন না যে কোনটা ইন্ডিয়ান কোনটা কোনটা কপি।
মাশাআল্লাহ। হুম হুম
এই যে দেখেন এটা কিন্তু ভাই কপি, এটা কপি, এটা সামনে কাজ করা, পিছনে কিন্তু এটা প্রিন্ট কিন্তু হবে, ঠিক আছে ভাই।
হুম কপি হলে তো কোয়ালিটি ভালো ভাই এগুলো।
একশো একশো কোয়ালিটি, কপি হলো একশো একশো কোয়ালিটি।
মাশাআল্লাহ। হুম কোয়ালিটি।
এটার পুরো মার্কেট চ্যালেঞ্জ, এটা এটা প্রাইস দিব আমি ছয়শো পঞ্চাশ টাকা, কপিটা ছয়শো পঞ্চাশ, আর অরিজিনালটা মাথা নষ্ট রেট এগারোশো পঞ্চাশ টাকা অরিজিনালটা, পাকিস্তান ইন্ডিয়ানটা এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা এরকম ভাই। আচ্ছা জি ভাই, এগারোশো পঞ্চাশ টাকা দিয়েছেন ভাই। আচ্ছা ওকে।
এটার মধ্যে কালার আছে ভাই, এটা আমাদের ভাই রেট ছিল বারোশো বারোশো পঞ্চাশ টাকা, শুধু কুরবানির উপলক্ষে এটা আর কি আমি ডিসকাউন্ট দিয়ে দিছি, এগারোশো পঞ্চাশ টাকা রাখা যাবে, ঠিক আছে?
হুম আচ্ছা ওকে, তো ভাই ঠিক আছে ভাই। তো ভিউয়ার্স দেখেন শপে এছাড়া হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনার শপে আসলে দেখতে পারবেন।
এগারোশো পঞ্চাশ টাকা। এই যে ভাই এটা কিন্তু আপনার জর্জেটের মধ্যে ইন্ডিয়ান রেশম, ঠিক আছে?
আচ্ছা হুম ভলিউম তেইশ। হ্যাঁ আচ্ছা হুম রাইট।
হ্যাঁ ভলিউম তেইশ। এটা কিন্তু আপনার আগের ভিডিওতে কিন্তু দেখানো হয়েছিল, কিন্তু এটা শুধু কুরবানির উপলক্ষে আমরা একটা স্পেশাল একটা ডিসকাউন্ট রাখছি, স্পেশাল একটা ডিসকাউন্ট রাখছি।
আচ্ছা স্পেশাল অফার।
দেখেন এটার কিন্তু রেট ছিল কত ভাই, আপনি নিজেই বলেন, হাজার হাজার আশি টাকা ছিল, কিন্তু কুরবানির উপলক্ষে দেব মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ওরে ভাই দেখেন, জি জি ভাই এই দেখছেন নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা প্রাইস মাত্র ভাই, যে রেট দুম ভাই মানে মাথা নষ্ট প্রাইস, ঠিক আছে?
ওরে ভাই হুম
এই যে দেখেন উন্না দেখেন, উন্নার মধ্যে গর্জিয়াস কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন নয়শো পঞ্চাশ টাকা।
তারপর এই যে একটা প্রোডাক্ট, এটা কিন্তু আপনার ঘাড়ারা সারারা, এটা কিন্তু এখনো প্রচুর মানে কাস্টমার ফোন দিচ্ছে আর কি এই মালটার জন্য।
আচ্ছা আচ্ছা
কিন্তু এটা আগে যে রেটটা ছিল ভাই, আপনার রিকোয়েস্টের লেগে ভাই ভাই আমরা কিন্তু ভাই মানে থাকতে পারতেছি না, বুঝছেন?
হুম
খালি বলেন ভাই ডিসকাউন্ট দেন, ডিসকাউন্ট দেন।
আচ্ছা আচ্ছা ও দেখেন আচ্ছা হুম
এই যে দেখেন এটা কিন্তু আপনার ঘাড়াটা এবং এটা কিন্তু আপনার সালোয়ারটা, এটা সালোয়ারটা, এটা কিন্তু আপনার জামাটা, ঠিক আছে? এটা কিন্তু সিক্স পিস, এটা কিন্তু সিক্স পিস।
জামাটা দেখেন একদম এক্সক্লুসিভ। ওরে ভাই আচ্ছা আচ্ছা এটা হুম আরো স্পেশাল
এই যে এটা কিন্তু হাতাটা, ঠিক আছে? এই যে দেখেন ভাই, এটা উন্নাটা দেখেন ভাই, মাথা নষ্ট হয়ে গেল একদম না ভাই, আপনি কিন্তু কোনো কিছু বলতে পারবেন না ভাই, কে লাগে আপনার ভাই অনেক রিকোয়েস্ট ভাই, আমি কিন্তু ভাই রাখছি ভাই।
তাই নাকি ভাই? ও ভাই ঠিক আছে ভাই, ধামাকা দেন।
এটা আগে ভাই রেট ছিল কত, তেরোশো পঞ্চাশ, তেরোশো টাকা ছিল, যান বারোশো টাকা রেট, পুরো মার্কেট চ্যালেঞ্জ বারোশো।
জি ভাই আচ্ছা বারোশো দিচ্ছে ভাই। আচ্ছা দেখেন
যদি সরাসরি যদি কেউ এসে যদি দশ পিস যদি নেয় আরো পঞ্চাশ টাকা কম যান, আরো পঞ্চাশ টাকা কম যান, একমাত্র ভাই আপনার রিকোয়েস্টের ভাই ভাই কারণ এই যে এই যে দেখেন ভাই, এখানে কিন্তু এটা কিন্তু কালার কিন্তু দুইটা, একটা মেরুন একটা ব্ল্যাক।
জি ভাই আরো পঞ্চাশ টাকা কম ভাই। দেখেন ভিউয়ার্স ডিসকাউন্ট কি পরিমাণ দিচ্ছে, ঠিক আছে আপনার প্রত্যেক। জি জি ভাই আচ্ছা আচ্ছা এখান থেকে এখান থেকে দুই পিস দিতে পারবেন, দুই পিস ভাই।
ভাই দুই পিস যদি ভাই নেয় ভাই বারোশো টাকা ভাই দেওয়ান লাগবো, যদি কেউ দশ পিস যদি নেয় আরো পঞ্চাশ টাকা কম যান, একমাত্র আপনার রিকোয়েস্টের কারণে ভাই, বুঝছেন ভাই?
আচ্ছা জি ভাই আচ্ছা ওকে আচ্ছা ঠিক আছে। এর ভিতরে হ্যাঁ ভাই দেখেন এদিকে হিউজ পরিমাণ অফারে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ বুটিক্সের মধ্যে এই যে দেখেন ভাই, এটা হলো আপনার বুটিক্সের মধ্যে, এটা প্রাইস ছিল চারশো পঞ্চাশ, চারশো বিশ টাকা রাখা যাবে বুটিক্সের মধ্যে।
আচ্ছা হ্যাঁ হুম
এটা কিন্তু ভাই গরমের আরামদায়ক কাপড়, চারশো বিশ টাকা বুটিক্স।
চারশো বিশ টাকা। আচ্ছা
এই যে উন্নাটা দেখেন, এগুলো স্যালাডটা হবে আড়াই গজ, উন্নাটা হলো পাঁচ হাত, নামাজি উন্না হবে।
আচ্ছা হুম
এই যে দেখেন উন্নাটা দেখেন, এটা কিন্তু ভাই মানে আমাদের মানে পর্তা হিসাব চারশো বিশ টাকা, এটা চারশো বিশ টাকা রাখা যাবে।
একবার দেখেন একদম লাভ ছাড়া। আচ্ছা হুম হুম
এই যে দেখেন এই যে একটা ডিজাইন, এটাও সেম প্রাইস ভাই। এগুলোর মধ্যে কিন্তু প্রচুর ডিজাইন হবে, কিন্তু আমি দু একটা ডিজাইন আর কি আমি একটু দেখাই দিচ্ছি।
হুম ওরে ভাই দেখেন
এই যে দেখেন এগুলো বুটিক্সের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি হবে, মাত্র চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ছিল, কুরবানি উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে চারশো বিশ টাকা রাখা যাবে।
আচ্ছা ওকে চারশো বিশ টাকা।
উন্নাটা দেখেন ভাই কত সফট।
চারশো বিশ টাকা ওকে
আর এই যে আপনি ভাই এগুলো কিন্তু কাজ করার মধ্যে, ঠিক আছে, কাজ করা আমাদের অনেক অনেক ডিজাইন আছে, অনেক কোয়ালিটি আছে, ঠিক আছে।
আচ্ছা হুম আচ্ছা
এই যে দেখেন এখানে কিন্তু প্রায় কিছু ডিজাইন ডিসপ্লেতে আছে ভাই। কাজ করা ভাই মাথা নষ্ট একটা প্রাইস, আগে ছিল সাতশো ছয়শো পঞ্চাশ, কিন্তু কুরবানি উপলক্ষে দেবো মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা প্রাইস।
আচ্ছা পাঁচশো আশি টাকা ভাই। আচ্ছা
কাজ করা সুতির ওড়না, কাজ করা সুতির ওড়না ভাই, এগুলোর মধ্যে প্রায় চল্লিশটা পঞ্চাশটার উপরে ভাই ডিজাইন হইব। কাজ দেখেন ভাই, এসি কটন কাপড়ের মধ্যে নিচের প্যানেলটা কিন্তু গর্জিয়াস কাজ করা এবং ওড়নাটা কিন্তু সুতির ওড়না, নামাজি ওড়না।
হুম
এগুলোর মধ্যে প্রায় তিরিশ চল্লিশটা ডিজাইন হবে, মাত্র পাঁচশো আশি টাকা।
হুম পাঁচশো আশি টাকা। হ্যাঁ
সাতশো টাকার কাজ করা মাল মাত্র পাঁচশো আশি টাকা।
আচ্ছা, এই দেখেন।
এই যে দেখেন, এই যে এই যে কিন্তু এটা কিন্তু আরেকটা ডিজাইন অফ হোয়াইটের মধ্যে, এটা কিন্তু পিওর ওড়না, ঠিক আছে ভাই?
হুম
এগুলো প্রতিটা ডিজাইনের কিন্তু কালার আছে।
পিওর না। হ্যাঁ হুম
এই যে দেখেন, আর একটু কাছ থেকে একটু দেখেন, এটা কিন্তু আপনার দামি কাপড়ের মধ্যে কিন্তু করা, অর্গেন্ডি কাটিং বয়েলের মধ্যে করা।
আচ্ছা, হুম
এটার প্রাইস দিব মাত্র আমরা পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা কাজ করা সুতির ওড়না। এই যে ভাই, এটা এই ডিজাইনটা কিন্তু পিওর ওড়না, কেন অনেকে ভাই সুতি ওড়না পছন্দ করে না, ইয়াং বয়সের অনেক আপারা আছে জর্জের ওড়নার মধ্যে চায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এই যে দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আছে, প্রচুর পরিমাণ ডিজাইন আছে।
ওকে দেখেন ভিউয়ার্স, প্রচুর।
মাল আটশো টাকার মাল যান, এটা কুরবানির জন্য সেম দাম রাখা যাবে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এই যে দেখেন মালের কাজ দেখেন, এবং হাতার মধ্যেও কিন্তু ভাই কাজ করা দেখেন, এবং ওড়নার মধ্যেও কিন্তু কাজ করা।
এই ওরে ভাই, আচ্ছা চমৎকার।
আসলে নাহিদ ভাই দেখাতে গেলে ভাই সারা রাত ভাই ডিজাইন ভাই শেষ হবে না ভাই, আমাদের এত পরিমাণ কালেকশন।
না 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 ভাই দেখেন।
তো আমি কিছু শর্টের মধ্যে কিছু দেখাচ্ছি, দেখেন এই যে আপনি এই যে এখানে আছে সব কাজ করা সুতির ওড়না, মাত্র পাঁচশো আশি টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা হলো সুতির ওড়না।
আচ্ছা ওকে, কি পরিমাণে কালেকশন দেখেন ভিউয়ার্স, পেটি পেটি।
এই যে আপনি এগুলো আছে কাজ করা বারিশ, এগুলো কাজ করা বারিশ ভাই, কাজ করা বারিশের প্রাইস ছিল পাঁচশো পঞ্চাশ, কিন্তু কুরবানি উপলক্ষে দিচ্ছি মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা,
কাজ করা থ্রি পিস, কাজ করা, এই যে দেখেন মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা দিয়ে দিয়েছেন ভাই।
যান মালের কাজ দেখেন ভাই।
আচ্ছা তো ভাই ঠিক আছে, লাস্টে সব অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের সবাই এই এই অ্যাড্রেসটা হলো ভাই ঢাকা ঐতিহ্যবাহী ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের পঞ্চম তলা আমাদের মেন হেড অফিস। যদি কেউ যদি না চিনেন যদি কেউ যদি না চিনেন ইসলামপুর রোড উত্তরা ব্যাংকের সামনে এসে আমাদের ফোন করলে আমাদের লোক যেয়ে নিয়ে আসবে, এবং আইটিসি টাওয়ারের মানে পুকুর পাড় যে আইটিসি টাওয়ারের সামনে এসে ফোন করলে আমাদের লোক যেয়ে নিয়ে আসবে। ভাই আজকে যে প্রাইসগুলো দিচ্ছি ভাই, ঈদ ঈদ সালামি, কুরবানির জন্য ঈদ সালামি, ঠিক আছে?
জি ভাই এরকম ভাই।
প্রতি পিস মানে পঞ্চাশ টাকা একশো টাকা করে কিন্তু ডিসকাউন্ট কিন্তু ভাই দিয়ে দিচ্ছি ভাই।
ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।